হাসিনা মানে সুন্দরী। হাসিনা মানে কি? কিয়ামতের দিন আল্লাহ যদি ওনার নামের অর্থ ধরে ডাক দেয় যে সুন্দরী, একেবারে উড়ে চট করে চলে আসবে। এই নামটা আগামীতে আমার মনে হয় সুন্দরী আর থাকবে না, নামটা গালি হয়ে যাবে। যত মানুষের চোখের পানি এই নামের সাথে জড়িত, এই নাম নাম থাকবে। ইয়াজিদ নামটা খারাপ না, কিন্তু জুলুম করার কারণে ওর নামটা আল্লাহ গালি বানিয়ে দিয়েছে। কিয়ামত পর্যন্ত কোন মানুষের নাম আপনি ইয়াজিদ পাবেন না, সে যে খারাপই হোক। আমি তো বহু জায়গায় গেছি, বহু জাতির সাথে মিশেছি, একটা হিন্দুর নামও আমি ইয়াজিদ পাইনি। দরকার হয় কুকুর রাখবে, কয়সু কয়সু। ওর দাদি যদি ডাকে কি ডাকবে? কুকুর। এক কুকুর পানি নিয়ে আয়। তারপরেও ইয়াজিদ রাখবে না, কারণ নামটা গালি। নামটা কি? নামটা সুন্দর, কিন্তু নামটা গালি বানিয়ে দিয়েছে জুলুমের কারণে। এই পৃথিবীতে যারা জুলুম করে তাদের সবকিছু আল্লাহ অপছন্দ করেন, ঘৃণিত নিন্দিত করে দেয় এই পৃথিবীর সৃষ্টি জগতের কাছে। এটাকে আমি বানালাম, আপনি দেখবেন কালের আবর্তনে এই নামটা গালি হলো বলে এখনই অনেকে পরিচয় দিতে রাজি হচ্ছে না। না, আমার 5 তারিখের পরে আমার বংশের তো সব ওই লাইনে ছিল, 100 জনের 98 জন। অনেক চাচা আমার বিকাল 5টার দিকে কল দিয়ে বলছে, হাফিজা আমরা সব জামাতি ইসলামী করব না। এখন কেন এই 15.5 বছর? না, ওখানে আর থাকা যাবে না। এগুলো মাঝারি এবং ছোট ধরনের জালেম ছিল। বিকাল 5টা বাজতে বাজতে 5 তারিখে আগস্টে পরিবর্তন হয়ে গেছে। আর বাকি যে বড় জালেম গুলো ছিল এগুলো পালিয়েছে, ওগুলো যেন আর আসতে না পারে এই জন্য ওদের নামের ছবি দিয়ে তালিকা করে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবে। কোন জালেম যেন এদেশে আর ঢুকতে না পারে। কথা বলেন। রংপুরবাসী, এরপরে বেশি আপনি যদি সামর্থ্য রাখেন অবশ্যই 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 তার আকিকা করবেন। অনেকের বাবা বিদেশে আছে, ছেলে জন্ম নিয়েছে, হয়তো জন্ম দিয়ে চলে গিয়েছিল, সময় পায়নি, বাইরে থেকে মোবাইলে জানতেছে যে ছেলে হয়েছে মেয়ে হয়েছে, একবার আকিকা দেওয়া লাগবে। বলে না, বাবা যখন আসবে তখন দেবেন না, এটা নিয়ম না। এটা 7 দিনে দেওয়া সুন্নাত। একটা সুন্নাতকে যদি আপনি জিন্দা করতে পারেন 100 গলা কাটা সহিত সওয়াব পাবেন। আকিকা দেওয়া 7 দিনে সুন্নাত, বাবা থাকা সুন্নাত না।
শিক্ষা ব্যবস্থাকে এত নিচে নামিয়েছে, মুসলমানদের ইসলাম শিক্ষা পড়াচ্ছে একটা হিন্দু। এই যে সুনামগঞ্জের সাল্লায় কোথায় নেমেছিল বলেন তো? এই জন্য আমরা যখন এখন আবার ফেরত পাচ্ছি, ধর্ম উপদেষ্টা আবারও জানিয়েছে যে আমরা আবার আগের গুলো সব ফেরত আনতে চাই। নবীজির হেরা গুহার কাহিনী ছিল না, গায়ে সুরের কাহিনী ছিল না? বলেন বলেন, ওইগুলো নিয়ে আসেন, আমরা ওইগুলো আমাদের বাচ্চাদেরকে পড়াতে চাই। আমি চিন্তিত আছি আমাদের বাচ্চাদেরকে নিয়ে এতদিন, কিন্তু এখন চিন্তাটা আস্তে আস্তে কেটে যাচ্ছে ইনশাআল্লাহ। এরপরে তাকে 10 বছরের নামাজের তাকিদ দেবেন। এর আগে যদি নামাজ এমনি এমনি পড়তে যায় ভালো, অভ্যাস করে, না পড়লে অসুবিধা নেই, কিন্তু 10 বছরের পরে যদি মারধর করা লাগে, মারাও জায়েজ আছে, কিন্তু নামাজ পড়তে হবে। আপনি আদর করে বলবেন না আর একটু বড় হোক, আর একটু বড় হতে হতে যখন একেবারে হয়ে যাবে তখন পিটানিতেও কাজ হবে না। গাছ যদি কেউ বাঁকা করে এভাবে লাগিয়ে 10 বছর পরে বলে আমি সবাই মিলে মিঠা পুকুরে সোজা করবো, আপনি বাঁকা হয়ে যাবেন, ওটা সোজা হবে? এই জন্য 10 বছরের নবীজি নির্দেশ দিয়েছেন, এর ভেতরে কারণ আছে। এরপরে পেয়েছি তাকে ঘোড়া চালানো, তীর চালানো, সাঁতার শেখা, এগুলো তাকে শিক্ষা দেওয়া লাগবে। এগুলোর মানে কি? তাকে ছোটবেলা থেকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলেন, নলের পুতুল করে গড়ে তুলবেন না। আপনি হক করে মারা গেলেও যেন দুনিয়ার এই কঠিন অবস্থায় নিজেকে মানিয়ে নিতে পারে। কথা বুঝতেছেন? তাকে কর্মজীবন তৈরি করে দেওয়া লাগবে হালাল। কি আমাকে যিনি রিমান্ডে এক হিন্দু অফিসার ছিল দেবদাস, এই লোকটা মাঝে মাঝে রাতের বেলা আসতো, রাত 12টার সময়, একেবারে 6টার সময় যেত, সারা রাত বসে পাহারা দিত। আমার বলছে হুজুর আমি ওমানে ছিলাম 2 বছর, ওখানে যে আমার হোটেলে খাবার খেতাম, ওই হোটেলে খাবার খাবার সময় দেখেছি ওই লোকটা নিচে হোটেলে বসে বসে টাকা গুনতেছে, আর নিজের একটাই মাত্র ছেলে, তারা বানিয়েছে হোটেলের বয়, মানে পানি এনে দেয়, তরকারি দেয়, খাবার দেয়, রুটি দেয়, এই কাজটা। আমি 2টা বছর পরে ওনারা জিজ্ঞাসা করলাম, ওনার ভাষা যেহেতু আমি জেনে ফেলেছি, অথচ লোকটা হিন্দু, বলছে আমি বললাম যে ভাই আপনি এই জায়গায় বসে টাকা গণনা করেন সারাদিন, আর আপনার ছেলে সারাদিন এই গাধার মতো খাটে, আপনি ওকে এই কাজে লাগিয়েছেন, ভালো জায়গায় দিতে পারেননি। উনি আমারে বলেছিল যে আপনার বাড়ি কোথায়? বাংলাদেশ। আপনি দেখেন বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মুসলমানেরা যেভাবে ইসলামকে মানে, কোরআনকে মনে করে, আমরা ওইভাবে না, আমাদের সিস্টেমটা একটু আলাদা। কোরআনে কারিম আমাকে 1500 বছর আগে জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম ইলা আখিরি আয়াত। ঈমানদারেরা, অবশ্যই কোন কোন সময় তোমাদের স্ত্রী, সন্তান, সম্পদ এগুলো তোমাদের ফিতনার কারণ হবে, পরীক্ষার বস্তু হবে, এদের থেকে সতর্ক থাকবা। সুতরাং আপনার সন্তানের ভবিষ্যৎ তৈরি করতে গিয়ে কোনো অবৈধ চেয়ারে আপনি তাকে বসাবেন না। কথা বলেন।
কারমাইকেল কলেজ থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট পাওয়ার পরে তার চাকরি হয় না, আর রোল নাম্বার 80, 35 লাখ টাকা নিয়ে তার চাকরি দেয়। এমন যুগ এই দেশে তৈরি হয়েছিল না? কারা করেছিল? যে বাবাগুলো করেছিলেন, আপনি ভুল করেছেন। আপনি দেখেন তো ওই লোকরা মুসলমান ইসলাম কিভাবে মানতেছে, যে আমার দায়িত্ব ছিল ছেলেকে একটা সুন্দর নাম রেখে তাকে দিনের শিক্ষা দেওয়া, আমি দিয়েছি। তার একটা সৎ পাত্রী দেখে পাত্রস্থ করা, আমি করেছি। 4 নম্বরে তার একটা কর্মজীবন তৈরি করা হালাল, আমার যা সামর্থ্য ছিল আমি তৈরি করে দিয়েছি। ওর যতটুকু যোগ্যতা সে অনুযায়ী ওকে আমি হোটেলের বয় বানিয়েছি। ওর জন্য তার আমি অবৈধভাবে বাম হাতে ইনকাম করে অন্য কোনো জায়গায় আমি দিতে পারি না, তাহলে আমার আখেরাত নষ্ট হবে। আমাদের দেশের মানুষগুলো যদি কোরআন এইভাবে আমরা বুঝতে পারতাম, এই দেশে কোনো মানুষ চেয়ার ডেঙ্গি আইসি হতে পারতো না। আমার আজমি হতে দেশের সেনাবাহিনীর প্রধান, এই কথা বলেন না কেন? আপনি পারেননি কাজ করতে। এরপরে তারে বিয়ে দেওয়া, বিয়ে দেওয়ার জন্য চারটা জিনিস দেখতে হবে। আজ আপনি প্রথমে হারাম কাজ দিয়ে আরম্ভ করেন ছেলের বিয়েকে, ছেলেরে আর ছেলের দোলা ভাইকে পাঠায় মেয়ে দেখতে, এটা জায়েজ আছে বলেন? এমনকি বিয়ের আগে আপনার ওই মেয়েটাকে দেখা যায় নেই, আর দোলা ভাই যে আগে দেখবে, এরপরে ছেলে একটু হালকা তাকায়, তাকায় না, বলে ঠিক আছে। বিয়ে কি দোলা ভাই করবেন আপনি বলেন? এই যে হারাম কাজ দিয়ে আপনি আরম্ভ করলেন। চারটা জিনিস দেখে বিয়ে করার নিয়ম আছে, তার বংশ, তার সম্পদ, তার জ্ঞান এবং দিনদারি। এই চারটা জিনিসের ভেতরে যদি দিনদারি পাওয়া যায়, যে না দিনের পরিবেশ আছে, আপনি নির্দ্বিধায় সেখানে আত্মীয়তা করতে পারেন, ওখান থেকে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ পয়দা হবে ইনশাআল্লাহ। এরপরে তাদের ভেতরে সম্পদ বন্টন করে দেওয়া, এটা আজ বাংলাদেশে অনেক মানুষ করে না। এরা মনে করেন নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, এই ছেলে মেয়ের জমি জায়গা ভাগ করে দেওয়া এটা দুনিয়ার কাজ। কে বলেছে? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ বলেন, আমি সন্তানদের জন্য তোমাদের উপদেশ দিলাম, এক ছেলে যা পাবে দুই মেয়ে তা পাবে। এই নিয়মটা নামাজের মতো ফরজ। আগামীতে এটা মেনে যাবেন, নাই তো আপনি ধরা খেয়ে যাবেন আখিরাতে। এরপরে তার জন্য মঙ্গল কামনা করেন, সর্বশেষ তার জন্য আল্লাহর দরবারে দোয়া করা সব সময়, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ছেলে হোক আর মেয়ে হোক, সিদ্ধান্ত যখন আল্লাহ দিয়ে দেন, 10 মাস 10 দিন না, সর্বোচ্চ 6 মাসে সন্তান হওয়া সম্ভব। কয় মাসে বলেন? বলেন 6 মাস যখন হয়ে যায়, রব্বুল আলামিন বলেন আমি তাকে সুন্দর করে হাড় দেই। এই যে হাড়গুলো আছে পুরা শরীরে, বিজ্ঞান এখন গণনা করে দেখেছে 360টা হাড় আছে। কত? রবল আফইদা ইলা আখিরি আয়া।
আল্লাহ পাক বলেন, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমি আল্লাহ আমার নিজে রব নামের কারণে বান্দাকে দান করি। 8 5 13টা জিনিস যখন এক হয়ে যায় তখন ফেরেশতারা আমারে জিজ্ঞাসা করে, এটা বানাবো কি? সিদ্ধান্ত দেয় হামজা। কে? আপনারা জেগে আছেন তো? কে দেয়? ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তিনি সে আল্লাহ যিনি মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকৃতিটা বানায়। এই যে ছেলে দেবেন না মেয়ে দেবেন, এটা দুনিয়ার কারো দায়িত্বে নেই, এটা শুধু আল্লাহর দায়িত্বে। বলেন আল্লাহু আকবার। এখান থেকে প্রমাণ হয় ছেলে হোক মেয়ে হোক, সিদ্ধান্ত যেহেতু আল্লাহর। আপনি যেটা চাচ্ছিলেন ওইটা যদি না হওয়ার পরে স্ত্রীর উপরে রাগ করেন, এ রাগটা আপনার বউর উপরে না, রাগটা কার উপরে? আল্লাহর কোন সিদ্ধান্ত যদি কেউ মেনে না নেয়, রাগ করে, ওর ইমানের ভেতরে সমস্যা হবে না। এজন্য ছেলে হোক মেয়ে হোক রাগ করা যাবে না। আমি নিজেকেও নিজে ওয়াজ করছি, কারণ আমার দুইটা মেয়ে আছে, আর একটা হবে শুনছি, ওইটাও মেয়ে হোক। চেয়েছিলাম ছেলে, আল্লাহ দেয়নি, তারপর আমি খুশি আছি, সুস্থ হলে যথেষ্ট। কথা বলে না কেন? যা হোক আমার আল্লাহ যদি ভালোবেসে, নবীর এই হাদিস আমার মাঝে মাঝে মনে পড়ে। বিশ্ব নবী বলেন, যার তিনটা মেয়ে আছে তাকে যদি 11টা শিক্ষা দিতে পারে, কয়টা বলেন বলেন? এখানে যারা আছেন মেয়ের বাবা ছেলের বাবা, এক নম্বরে নবীজি তিরমিজি শরীফের হাদিস, হওয়ার পরে ছেলে হোক মেয়ে হোক তার ডান কানে বাম কানে আজান আর একামত দেওয়া লাগবে। বাবা মা যারা আছেন তারা এটা মিলাবেন, আপনি করছেন কিনা। দুই নম্বরে তার একটা সুন্দর অর্থবোধক নাম রাখবেন। আমার বড়টার নাম হচ্ছে মাওয়া জান্নাত, পরেরটার নাম ফারিহা জান্নাত, যেটা আসবে যদি মেয়ে আল্লাহ দেয় বলবো হাফসা জান্নাত। ছেলের নাম একটা ঠিক করেছিলাম তো হবে না, আর কি করবো, যা আছে ওই আমার নামের সাথে হয় আকার আছে, হাফসা জান্নাত মিলিয়ে রাখবো ইনশাআল্লাহ। অর্থবোধক একটা নাম রাখবেন, কিয়ামতের দিন কিছু আল্লাহ যখন না পাবেন নামের ওসিলায় হলেও মাফ করে দেবেন। এ হাদিস শোনার পরে নাকি যিনি পালিয়েছে উনি চিন্তা করছে আমার নাম তো সুন্দরী।